এই হচ্ছে আমি পুরো রেডি হয়ে গেছি।
আর এই দেখো আমার মালাটা কিন্তু ফাইনালি কমপ্লিট।
এই হচ্ছে আমার সব ললিতা জুলিতা জগিলা বগিলা সবাই।
সিজনে একটা পদ্ম ফুল
লাজুক বউয়ের আজকে অধিবাস।
থেকে বেশি দূরে যাই না, আমাদের আশেপাশের গলি থেকেই। ফার্স্ট পার্টটা এখানেই শেষ করছি।
Hi everyone, good morning, welcome to my YouTube channel Purba Saha. এখন বাজে হচ্ছে সকাল, এখন কিন্তু প্রায় রাত। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে রাত 3টা 6। আমরা একদম ঘুম থেকে উঠে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। বলতে স্নান টান বলতে ফুল তুলতে যাচ্ছি, তো সেই ফুলই মায়ের চরণে যাবে, তো সেজন্য আমরা সকাল সকাল উঠে স্নান করে তারপরে ফুল তুলতে বেরোই। এই তো আমরা রেডি হয়ে পড়েছি, ওরাও রেডি হয়ে গেছে, তো এখন বেরোবো। তো চলো আমার আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। তো এই তো ব্যাগপত্র সবকিছু নিয়ে নিয়েছি, আর এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। বাইরে কিন্তু এখনো পুরো ঘুটঘুটে অন্ধকার, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো পুরো অন্ধকার, পুরো রাত রয়ে গেছে।
আমরা তো ফুল তুলতে বাড়ি থেকে বেশি দূরে যাই না, আমাদের আশেপাশের গলি থেকেই ফুল নিয়ে থাকি। আর এইদিকে দেখো ওরা এত হাসি, কেন যে হাসছিল ঠাকুর জানে। আর ওদের হাসি দেখে ভাই বকছিল যে মানুষ উঠে যাবে, তোরা এত কেন হাসছিস। আর ওদের এইসব দেখে আমারও হাসি থামছিল না, যে বলে না সবাই হাসলে নিজেরও হাসি পেয়ে যায়, তো আমারও হাসি থামছিল না ওদের এইসব কিছু দেখে। তারপরে আমরা তো আরো অনেক অনেক বাড়ি থেকেই ফুল তুললাম রাতের অন্ধকারে। আর ফুল তুলতে তুলতে দেখলাম ভোরের আলো ফুটে গেছে।
তো
এখন চলে এসেছি হচ্ছে আমার একজন পিসির বাড়িতে। পিসিরা বাড়িতে থাকে না, তো ওদের বাড়ির সমস্ত ফুল নিয়ে নিলাম। আরো অনেক ফুলই নিয়েছি, সবকিছু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
আমরা যখন বেরিয়েছিলাম তখন ছিল রাত, আর এখন কিন্তু পুরো সকাল হয়ে গেছে। আর আমাদের মোটামুটি ফুল তোলা কমপ্লিট। আমার হাতে একটা ব্যাগ, তনুর হাতে একটা, রিয়ার হাতে একটা, শিবমের হাতে একটা, মোটামুটি 4 ব্যাগ ফুল তোলা হয়ে গেছে। মোটামুটি ফুল 3 ব্যাগ পুরো ফুল, একটা ব্যাগ এখনো খালি আছে। তো এখন বাজে হচ্ছে 4:45 মতো। তো আরও একটু সময় ফুল তুলবো, তারপর বাড়িতে চলে যাব। আর এই দেখো সকালের ওয়েদারটা কি সুন্দর, বাট অনেকটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
তো বাড়িতে এসে একটু সময় রেস্ট করলাম। আর এখন সকাল প্রায় 8:30 মতো বাজে। তো এই তো এখানে রান্না বসে গেছে, মানে মাসি সমস্ত কিছু রান্না করে নিচ্ছে। সবাই তো আসবে, আত্মীয় স্বজন অনেকেই এসে গেছে, আরও সবাই আসবে।
তো এই হচ্ছে আমাদের ফুল, পুরো এক গামলা। আরো তো এই যে এক ব্যাগ এখন ঢালছি, এই সব ব্যাগের ঝুড়ি, এক ব্যাগ, দুই ব্যাগ।
তারপরে হচ্ছে 3 ব্যাগ।
আমি এটার লাগি খুব অপেক্ষা করি আসলাম, এই যে গাঁথতাম মালাটা। তোমার রিয়েল হাসিটা আমি বুঝরা।
এটাতে আর জায়গা হবে না, আরেকটা নিচ্ছি।
তো এখানে তো তোমরা দেখতেই পেলে আমি 3 ব্যাগ ফুল ঢেলে নিয়েছি বড় প্লাস্টিকের তাগাড়াটাতে। তার মধ্যে এর আগে থেকে এটার মধ্যে 1 ব্যাগ ছিল, মানে মোট হলো 4 ব্যাগ। আর এখন একটা ঢাললাম হলো 5 ব্যাগ, আর এখন একটা ঢালছি ব্যাগ থেকে, তো এটা হলো গিয়ে 6 ব্যাগ। 6 ব্যাগ ফুল মোটামুটি আমরা এনে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু আরও ফুলগুলো বাড়বে, কারণ 5 পাপড়ি যে জবাগুলো হয়ে থাকে এগুলো কিন্তু এখনও কিন্তু ভালো করে ফোটেনি, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ফুটবে এগুলা। আর এই যে ফুল বার করার আনন্দটা, মানে ভালো লাগাটা তোমাদেরকে মুখে বলে বুঝাতে পারবো না, এতটা ভালো লাগছিল কি আর বলবো। মানে মনে হচ্ছিল রাত থেকে উঠে যে এতটা কষ্ট করে ফুলগুলো এনেছি, মানে সেই কষ্টটা এখন ভুলেই গেছি বলতে গেলে। মানে একদম মনে হচ্ছিল এত ভালো লাগছিল, এতগুলো ফুল, মানে ফুল তো এমনিতেই আমার পছন্দের জিনিস, আর তার মধ্যে একদম চোখের সামনে দেখে খুবই ভালো লাগছিল। আর এই দেখো আমরা কি পেয়েছি, আমরা পেয়েছি হচ্ছে এই অসিজনে একটা পদ্ম ফুল। কারণ এই সিজনে তো পদ্ম ফুল থাকে না বললেই চলে, জ্যৈষ্ঠ মাসে তো পদ্ম ফুল থাকে না, বাট আমরা পেয়েছি। আর একটা নয় কিন্তু 4-5টা পদ্ম ফুলই পেয়েছি। আর এইদিকে দেখো ফুলগুলো কিন্তু ঢেলে রেখে দিয়েছি, কিন্তু মানে ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে যেন ছোট ছোট দুটো তাগাড়া মানে ভর্তি হয়েছে, কিন্তু না, এগুলো অনেক বড় বড়ই, বাট ক্যামেরার জন্য জানি না কেন এতটা ছোট ছোট লাগছে। আর এই দেখো এখানে কিন্তু পুরো মানে বলতে গেলে এক গাছ যেন বেলপাতা এনে রেখে দিয়েছে। সত্যি একটা বড় গাছের পুরো এক ডালা কেটে নিয়ে এসেছিল ভাইরা, এনে এখানে রেখে দিয়েছে। মালা গাঁথতে তো লাগবে। আর এইদিকে দেখো আমার বোন মামি এসছে, আর এসে বোন বলছিল যে কিরে কিরকম সারপ্রাইজড হয়েছিস, কারণ ও বলেছিল যে ও আসবে না। আর দেখলাম ওরা চলে এসছে, মানে ওরা সবাই ফার্স্ট ট্রেনেই চলে এসছে, মানে আরও যারা যারা আসছে আত্মীয় স্বজন ওরা এখন চলে আসবে, কারণ সবাই আসছে, আমার পিসির বাড়ি মামার বাড়ি সবাই আসছে হচ্ছে ফার্স্ট ট্রেনে। আর এইদিকে দেখো আস্তে আস্তে কিন্তু ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু মানে পুরো আলাদা আলাদা করে রেখে দিয়েছি, জবা ফুল একদিকে, লাল তুরা ফুল একদিকে, তারপরে অন্য অন্য বিভিন্ন কালারের ফুল এক সাইডে এরকম করে রেখে দিয়েছি, কারণ এই লাল জবাগুলো দিয়েই তো মালা গাঁথা হবে, তো সেই জন্য লাল রক্ত জবাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। আর এইগুলো করতে করতেই তো দেখলাম যে আমার পিসিরাও চলে এসছে, মানে মোটামুটি আগরতলা থেকে যারা যারা আত্মীয় স্বজন আসা ছিল সবাই এক এক করে চলে আসছে। আর এখন কিন্তু বাজে সকাল 10:30 মতো, দাদু টাদু যা ছিল সবাই চলে এসছে। আর এদিকে উপরে এসে দেখলাম যে ঠাম্মা, তারপরে হচ্ছে এই ঘরের কাকিমুনি সবাই বসে কিন্তু এখানে ভোগের জন্য সবজি কাটছিল, মানে যে ভোগটা মাকে রাতে দেওয়া হবে তো সে ভোগের জন্য সবজি কেটে রেডি করে রাখছিল। আর এখানে কিন্তু মা হচ্ছে চন্দন পেশা থেকে শুরু করে ঠাকুর ঘরে যা যা কাজ থাকে সমস্ত কাজগুলোই করছিল এক এক করে, কারণ পুষ্পতালি সাজানি থেকে শুরু করে সবকিছুই তো করতে হবে, তো এখন থেকেই শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু মামি পিসি এসে এখানে পান টান ধুয়ে নিচ্ছিল। আর এইদিকে হচ্ছে প্যান্ডেলের জন্য জল টল এইসব কিছু আসছিল। আর আমাদের সামনের বাড়ি যে আছে ওনারা তো পুরো বাড়ি ছেড়ে দিয়েছে যে যা লাগবে তোমরা করতে থাকো, কারণ সবাই তো ছোট বাড়ি, সবাই সবাইকে হেল্প করতো। তো ওইদিকে জল টল এনে রাখছিল। আর এইদিকে দেখো সমস্ত ফুল টুল আলাদা করে রেখে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু ফুলগুলো অনেকটা ফুটছেও আর বাড়ছেও। আর বাড়ির পাশে যে মানুষগুলো আছে ওনারাও এনে দিয়ে দিয়ে যাচ্ছে, তো আরও ফুল অনেকটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু রিয়া তনু অনেকটা সময় ধরে ওই যে বেলপাতাগুলো ডাল থেকে ছাড়াচ্ছিল। আর এদিকে আবার মালা গাঁথার জন্য বেলপাতা আলাদা করে রাখছিল। আর আমি এখানে হাফ মালা গেঁথে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তাছাড়া ওরাও বেলপাতাগুলো রেডি করে করে দিচ্ছিল। তো এখানে চলছিল হচ্ছে আমার মালা গাঁথার কাজ। আর এই জিনিসটা শেষ হয়ে গেলে কিন্তু মনে হয় যেন আমার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, কারণ মালা গাঁথতে অনেকটা সময় লাগে। মালা গাঁথা থেকে বেশি সময় লাগে বেলপাতা ছাড়ানো, ফুল আলাদা করা, মানে সমস্ত কিছু রেডি করতে বেশি সময় লাগে। আর এদিকে তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা গাঁথছিলাম, আর রিয়া তনু আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছিল। আর সত্যি বলতে আরও অনেক কিছুই চলছিল বাড়িতে, যেগুলো সব কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। কারণ হচ্ছে তো বুঝতেই পারছো, আমি এদিকে কাজ করব না ভিডিও করব, কি করব বুঝতে পারছিলাম না, আর কাকি বা বলবো করে দেওয়ার জন্য। আর এইদিকে মালা গাঁথা কমপ্লিট করে এসে আমি এখানে হচ্ছে লুচি ভাজতে বসে গেলাম, কারণ তখন বেজে গেছিলো প্রায় দুপুর, মানে দুপুর বেজে গেছিলো 1:30 2টো, আমার ঠিক টাইমটা খেয়াল নেই, বাট এরকমই হয়ে গেছিলো দুপুর। আর এখানে কিন্তু জেঠিমুনির আমি বসে বসে হচ্ছে লুচিটা ভেজে নিচ্ছিলাম ভোগের জন্য, কারণ সন্ধ্যা হতে আর বেশি সময় নেই, আর সন্ধ্যা হলেই পুজো শুরু হয়ে যাবে। তো লুচিটা ভেজে রেখে দিচ্ছিলাম আলাদা করে। তো এখানে তো লুচি ভাজছিলাম, আর লুচি ভাজতে ভাজতে তোমাদের সাথে বলি যে আমি কিন্তু একা করছি না, জেঠিমুনি আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। আসলে একা না কোনো কিছু করাই সম্ভব না, আর কি কি কাজ করছি সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করার চেষ্টা করেছি। আর ওইদিকে কিন্তু ঘরের মধ্যে অনেকটা সবাই মিলে মজা করছে, বা ঠাকুর ঘর থেকে তখন ঘরে যাওয়া সম্ভব না, যেহেতু ঠাকুর ঘরে কাজ করছি। আর আত্মীয়স্বজন আসলে না মনে হয় ওদের সাথে বসে বসেই গল্প করি, একটু সময় কাটাই, বাট এই যে পুজোর কয়েকটা দিন হয়ে ওঠে না। এসে দেখলাম মা এখনো ঠাকুর ঘরেই সবকিছু মানে রেডি করছে, এখানে সিঁদুরের প্যাকেট ট্যাকেট দিয়ে সবকিছু রেডি করছিল। মানে মার কাছে আমরা সিঁদুরের প্যাকেট দিয়ে সিঁদুরগুলোই সবাইকে আবার দেওয়া হয়, সিঁদুর আলতাই সবকিছু। তো এখানে মা সবকিছু রেডি করছিল। আর এইদিকে এখানে তো কাকিমুনি আর ঠাম্মা বসে বসে হচ্ছে সমস্ত সবজি কাটছিল, কারণ পুজোর দিনে রাত্রেবেলাও তো 100-150 মানুষ খেয়ে থাকে মায়ের প্রসাদ, তো সেই ব্যবস্থা তো করতে হয়, শুধু ভোগের জন্য না, সবার জন্য ব্যবস্থা করতে হয়, মানে ভোগের রান্নার সাথে সাথে আর কি, এই ভোগটাই তো সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হয়। আর এখানে দেখো বাবার ভাইয়ের অবস্থা, ওরা তো মানে কালীর গান দিয়েই নেচে নিচ্ছিল একদম, মানে ওদের এত আনন্দ। আর ভাই তো এসেই বলছিল আমি তো মামার বাড়িতে দুর্গাপুজোয় এসেছি, এতটা মজা লাগছিল ওর। আর এখানে দেখো ঠাম্মা পিসি বসে বসে দেখছিল, সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর এই দেখো আমার মালাটা কিন্তু ফাইনালি কমপ্লিট, তোমরা সবাই জানিও কেমন হয়েছে মালাটা। আর একটু বড় করার ছিল, বাট হবে না, যতটুকু মূর্তি ততটুকুই তো করতে হবে। তো এই মালাটা গাঁথতে এতটা সময় লাগলো। তারপরে মণিপিসিও এসে এখানে বসে গেছে যে এত বেলপাতা দেখে, যে আমরা তো আগরতলায় এত বেলপাতা পাই না, তোদের এখানে এত বেলপাতা, পিসিও একটু হেল্প করলো। আর এখানে দেখো বেলপাতার মালাটাও কিন্তু গাঁথা কমপ্লিট, বাট এটা দূর থেকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি।
তো এইদিকে তো এখন ঠাকুর ঘরের কাজ মোটামুটি সবকিছু কমপ্লিট করে এসে গেছি। বেলপাতার মালা, ফুল, বেলপাতা, জবা ফুলের মালা, এই সমস্ত কিছু কমপ্লিট। এখন হচ্ছে একটু রেডি হবো, কারণ এখন বেজে গেছে প্রায় 3টা। এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাবো আর কি। আর এই তো এখন ড্রায়ার দিয়ে চুল শুকানো চলছে এখানে। আর এইদিকে এখনো হচ্ছে এই যে মায়ের ভোগের সবজি কাটা চলছে এখনো। আর এইদিকে আমরা যেখানে মূর্তি টুর্তি মানে মালা বেঁধেছিলাম, এই জায়গাটাকে এখন পরিষ্কার করা হচ্ছে, মায়ের আসন পাতা হবে।
আর দেখো বাইরে কি রকমের বৃষ্টি, মানে পুরো ঝড় দিচ্ছে, কি বলবো তোমাদেরকে, মানে বৃষ্টি থামছে না একটু সময়ের জন্য। মানে গতবারও এরকম ছিল, এবার তো আরো বেশি বেড়ে গেছে। আর এখানে ঘরে এসে আমরা একটু চুল শুকাচ্ছিলাম ড্রায়ার দিয়ে, কারণটা হচ্ছে আমরা একদমই কাজ করার জন্য ওই যে ঠাকুর ঘরে গেলাম, চুল বেঁধে রেখেছিলাম, তো সেজন্য এখন শুকাচ্ছিলাম। আর এইদিকে দেখো বোন হচ্ছে আরেক বোনকে শাড়ি টাড়ি পরিয়ে দিচ্ছে, কারণ আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। অন্ততপক্ষে টাইমলি রেডিটা তো হয়, বৃষ্টি কমে না কমে সেটা পরের ব্যাপার।
লাজুক বউ আমাদের, এই যে লাজুক বউয়ের আজকে অধিবাস। তো এই তো এখন রেডি হতে বসে পড়েছি। আর এই তো আমাকে ঝুমকিদি হচ্ছে সমস্ত কিছু করে দিচ্ছে, চুলটা করে দিচ্ছে আর কি। আর চুলটা করতে করতে আমি এদিকে মেকআপটা কমপ্লিট করে নেবো। আর এখন বাজে হচ্ছে 4টা 10 মতো। আর এই তো এদিকে সোনাইও রেডি হচ্ছে, মুনাই শাড়ি টাড়ি পরিয়ে দিচ্ছে। আর ঘরে তো বাকি সবাই রেডি হচ্ছে, আমি চলে এসেছি কাকিমুনিদের ঘরে।
এই যে ম্যাডাম,
এখন তোমাকে একটু দেখিয়ে ফেলো।
আমি প্রত্যেকবারই দেখি যে আমার কাছে মেকআপ করার পর চুল বাঁধার আর সেই সময়টা থাকে না, কারণ প্রত্যেকবারই তো একই শিডিউলে কাজ করতে থাকি, তারপর আর লাস্টলি থাকে না। তো এবছর ঝুমকিদিকে বলছিলাম যে আমার চুলটা এসে বেঁধে দিয়ে যাও, তো এসে আমার চুলটাকে বেঁধে দিয়ে গেল। আর চুলটা তো পুরো ভেজা ছিল, কারণ ঠাকুর ঘরে যাবো, এত লম্বা চুল তো ভেজাতেই হবে। তো ভালো করে শুকিয়ে টুকিয়ে একদম চুল টুল বেঁধে দিয়ে গেছে। আর আমি তার মধ্যে মেকআপ টেকআপ কমপ্লিট করে নিয়েছি।
এখন রেডি হচ্ছে সবার লাস্টে। আর এই হচ্ছে মামি সুন্দরী, হাই সুন্দরী। আর এইজন এখনো রেডি হয়নি, হবে। লুকটার জন্য খালি রেডি থাকো, কি সুন্দর সাজবে একটু পরে। আর এই হচ্ছে আমার সব ললিতা জুলিতা জগিলা বগিলা সবাই একদম পারফেক্ট। আর এই হচ্ছে ললিতা জগিলা মলিলা ললিলা সবাই। এই যে এই যে এই যে আমাদের আরেকজন এসেছে, দেখি দেখি কুটিলা। এই হচ্ছে আমি পুরো রেডি হয়ে গেছি, কিন্তু জানি না কতটুকু কি শোনা যাচ্ছে আওয়াজের জন্য।
আমি তো রেডি হয়ে গেছি, তাছাড়াও হচ্ছে বাকিরাও সবাই মোটামুটি রেডি, কয়েকজন শুধু রেডি হওয়ার বাকি আছে, ওনারাও সবাই রেডি হয়ে যাচ্ছে। আর আমরা এখন যাব হচ্ছে মূর্তি আনতে, মাকে আনতে যাব। তো চলো আমার আজকের যে ভ্লগের ফার্স্ট পার্টটা এখানেই শেষ করছি। সেকেন্ড পার্টে তোমরা দেখে নিও, আমার Kalipuja র বাকি সব কিছু শেয়ার করব, কারণ এই ভ্লগটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তো সেই জন্য সেকেন্ড পার্টে বাকি সব কিছু শেয়ার করব।